দলে দলে সবাই ধর্ষকদের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। ধর্ষকদের চামড়া সারা বাংলায় খবর দে, ধর্ষকদের খবর দে, ধর্ষকদের খবর দে, ধর্ষকদের খবর দে।
আমরা কোনো ক্ষমতার লোভে না, কোনো পদ পদবীর লোভে না, আমরা যেটা চেয়েছি দুর্নীতি থেকে বা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চেয়েছি, সেই বাংলাদেশকে আমরা করতে চাই। আমাদের পারলে সাহায্য করুন, না হলে আমাদের হাতে ক্ষমতা দিয়ে দিন।
আর কে আর কে আর কে?
আরে বাপ থাক না। বর্তমানে নারীর প্রতি যে সহিংসতা, ধর্ষণের মতো জঘন্য অপরাধ দিন দিন বেড়েই চলছে। এত ধর্ষণ কেন? দুই দিনে 17টা ধর্ষণ কিভাবে হয়? বাংলাদেশের বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায়? অপরাধীরা সাজা না পেয়ে কিভাবে পালিয়ে যাচ্ছে, কিভাবে তারা সাজা না পেয়ে ছাড় পেয়ে যাচ্ছে? বিচার ব্যবস্থার ভিড় এবং জটিলতার কারণে অপরাধীরা তাদের সাজা পাচ্ছে না, আর ভুক্তভোগীরা ন্যায় বিচার পাচ্ছে না। আমরা ন্যায় বিচার চাই, আমরা নিরাপত্তা চাই। আমাদের এই দাবি উত্থাপনে আজকে সম্মেলন করতে হয়েছে।
এই মাইকটা একজন ধরো, একজন বলো।
আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত ছাত্র জনতা, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি ধর্ষণ, খুন, রাহাজানি এবং বিভিন্ন রকমের হয়রানি নিয়ে। আমাদের একটাই কথা যে বাংলাদেশের মধ্যে আমরা যে বাংলাদেশকে স্বাধীন করলাম, 24-এ যে গণ অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা আইন শৃঙ্খলা বাহিনীদেরকে আবার প্রতিষ্ঠা করার চেষ্টা করছি, কিন্তু তারা কোনোভাবেই আমাদেরকে সচেষ্টভাবে সহায়তা করছে না। তারা বরঞ্চ সন্ত্রাসীদেরকে লুটপাট করার এবং ধর্ষণ করার লাইসেন্স দিয়ে দিচ্ছে। তারা কোনোভাবেই এই অপরাধীদেরকে সাজা দিচ্ছে না এবং তাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। কেন? আমাদের যে গণ অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের পরে আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলতে চাই, আপনারা তাড়াতাড়ি এই আইন শৃঙ্খলা বাহিনীকে সচেষ্ট করুন, না হলে আমাদের দেশ অধপতনে চলে যাবে এবং আমাদের ছাত্র সমাজকে আবার বাধ্য হতে হবে আপনাদের বিরুদ্ধে নামার জন্য। আমরা চাই এই ধর্ষণ এবং রাহাজানি, লুটপাট থেকে শুরু করে খুন থেকে শুরু করে যা কিছু হচ্ছে তার বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর হতে, তারা যেন কঠোর অবস্থান করে, নাহলে আমরা তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান করব। আমাদের শেষ এবং সর্বশেষ বার্তা যে আপনারা আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীকে তাড়াতাড়ি ঠিক করুন, নাহলে আমাদেরকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হতে হবে। এবং আমরা এটা বলতে চাই, যারা ধর্ষণ করছে তাদেরকে সাবধান করে দিতে চাই। আমরা এখনো নীরব আছি, কিন্তু আমরা হেরে যাইনি, আমরা মরে যাইনি, আমরা এখনো বেঁচে আছি। আমরা যদি রাজপথে আপনাদের বিরুদ্ধে নামা শুরু করি, আপনাদের অস্তিত্ব থাকবে না। আপনারা আমরা বলে দিতে চাই, আপনারা এখন আপনাদের নিয়ত ঠিক করে নিন, আপনারা ভালো হয়ে যান। সময় দিচ্ছি আপনাদেরকে, আপনারা ভালো হয়ে যান, নাহলে আমাদেরকে আপনাদের বিরুদ্ধে নামতে হবে। এটা আপনাদের জন্য আলটিমেটাম দিয়ে দিলাম। এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, তাড়াতাড়ি দেশকে স্থিতিশীল করুন, না হলে আপনাদের হাত থেকে এই দেশ চলে যাবে। আমাদের ছাত্র সমাজের যে এত ভাইরা নিহত হলো, এতজন হত্যা হলো, তাদের বিচার করুন, তাদের আত্মত্যাগকে মূল্যায়ন করুন, না হলে আমরা আপনাদের বিরুদ্ধে নামতে বাধ্য হব। আমাদের কর্মসূচি যেটা ছিল সেটা হচ্ছে মানববন্ধন কর্মসূচি, ধর্ষণ এবং খুন নিয়ে। আমরা চাই যে ধর্ষণের বিচার, যারা ধর্ষণ করছে তাদের বিচার হোক, ধর্ষকদের বিচার হোক, ধর্ষকদের যথাযথ শাস্তি দেওয়া হোক, এটাই আমাদের দাবি। আমাদের ছাত্র সমাজের আর কোনো দাবি নেই। আমরা এটা বলেই আমাদের কর্মসূচি আজকে এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Action to action! ছাত্র জনতার action!
Action to action! ছাত্র জনতার অ্যাকশন! আবু সাঈদ মুগ্ধ! আবু সাঈদ মুগ্ধ! আবু সাঈদ মুগ্ধ! আজকে আমাদের কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। আপনাদেরকে ধন্যবাদ আমাদের সঙ্গে অংশগ্রহণ করার জন্য। আমাদের কর্মসূচি আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।